আগের ভিডিওতে যখন চর্যাপদের নামকরণ, ভাষা এগুলো নিয়ে আলোচনা করছিলাম, তখন তোমাদের বলে গেছিলাম যে চর্যাপদের ওপর আমি আর একটি আলোচনা নিয়ে আসব, যার মধ্যে আছে সমাজচিত্র এবং অল্প করে সাহিত্যমূল্য। আসলে এই স্বল্প পরিসরে বিস্তারিত আলোচনা দেওয়াটা তো একটু অসম্ভব হয়ে যায়, তাও যতটা লিখলে তোমরা পরীক্ষায় একটা নোট আকারে উত্তর লিখতে পারবে এবং আলোচনাটা শুনলে যাতে তোমাদের কিছুটা উপকার হয়, তোমরা একটা নোটের আকারে জিনিসটাকে সাজাতে পারো, একটা দশ নম্বরের উত্তর তৈরি করতে পারো, সেভাবেই আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি এগুলোকে সাজিয়ে আনার। তাহলে শুরু করি। শুরু করছি চর্যার সমাজচিত্র। আমি সমাজচিত্রটাকে প্রথমে এক দুই তিন চার করে একটা পয়েন্ট করছি। নাম্বার ওয়ান, চর্যার গানে রাষ্ট্রীয় ও সামাজিক মূল্য রয়েছে অপরিসীম। নাম্বার টু, চর্যার গানে সমকালীন প্রেক্ষাপট এসেছে বারবার। একটু ভেঙে বলে দিই, সমকালীন প্রেক্ষাপট মানে ধরো আজকে দাঁড়িয়ে আমি কোনো মনে করলাম উপন্যাস লিখব, তো আমি যদি কোনো উপন্যাস আজকে লিখি তাহলে কিন্তু আমাকে আমার যে নায়িকা চরিত্র তাদেরকে কুর্তি, সালোয়ার এসবই পরাতে হবে। কেন না এটা এখন সমাজে ভীষণভাবে চলছে। আমি কিন্তু আমার নায়িকাকে আট পৌড়ে করে শাড়ি পরালে মানুষ তা গ্রহণ করবে না। এই যে সমাজে যেমনটা চলছে তেমনটাকে কাব্য বা উপন্যাস বা নাটক আমাদের সাহিত্যের পৃষ্ঠায় তুলে আনাকে বলা হয় সমকালীন প্রেক্ষাপট। তো চর্যার সময়ও সমাজ ব্যবস্থার মধ্যে যা যা ঘটেছে সেগুলোই চর্যার কবিরা তুলে নিয়ে এসেছেন চর্যার এই পদগুলোতে। তাই জন্য কথাটা লিখলাম আমি এভাবে, পয়েন্টটা লিখলাম যে চর্যার গানে সমকালীন প্রেক্ষাপট এসেছে বহুভাবে, অনেকভাবে এসেছে। নাম্বার থ্রি, নিম্ন শ্রেণী সাধারণ মানুষের জীবনযাত্রার পরিচয়ই রয়েছে এই চর্যার পদগুলিতে।
চার, আদি জনগোষ্ঠী হিসেবে শবর, নিষাদ, চণ্ডাল, শবরী প্রভৃতি জাতির উল্লেখ পাই। ফাইভ, চর্যায় হিন্দু সমাজের প্রচুর পরিচয় আছে। নাম্বার সিক্স, চর্যায় নিম্নবৃত্তির লোকের প্রসঙ্গ অনেক বেশি, যেমন ডোম, চণ্ডাল, সুরি, ধুনুরি। সুরি বউ মদ চোলাই করত, ঘড়ায় মদ সাজিয়ে বিক্রি করত। ধুনুরিরা তুলোধুনে আশ করত। এই যে চর্যার সময় নিম্নবৃত্ত শ্রেণীর লোকেরাও তো বিভিন্ন জীবিকাকে অবলম্বন করেই তারা সংসারটা চালাতো, তারা বেঁচে থাকতো। সেই কি কি তাদের জীবিকা অর্জনের পথ ছিল, কি কি ভাবে তারা উপার্জন করত এবং তাদের জীবনকে চালাতো, সেটাই রয়েছে ছ নম্বর পয়েন্টের মধ্যে আমি লিখেছি। সাত, বঙ্গদেশ প্রচণ্ড পরিমাণে নদীমাতৃক। এটা তো আমিও জানি, তোমরাও জানো, সবাই জানে যে বঙ্গদেশ হচ্ছে নদীমাতৃক দেশ। নদীমাতৃক দেশ হওয়ার জন্য নৌ বাণিজ্যের একটা ব্যাপক প্রসার ছিল। মানে মানুষ এখান থেকে ওখানে যাবে নৌকো করে, মানুষ এখান থেকে ওখানে যাবে বাণিজ্যের জিনিসপত্রগুলোকে পৌঁছতে নৌকো করে। অতএব নৌ বাণিজ্যের প্রসার ছিল তখন ভীষণ পরিমাণে। তখন নৌকা শুধু পারাপারি করতো না, সোনা রূপা নিয়ে লোকে নদীপথে যাত্রা করত। তখন এই নদীপথটাই ছিল একমাত্র পথ। আট, চর্যার গানে রাজপথের প্রসঙ্গ এবং সৈন্যদের আগমন, নগর রক্ষকের কথা পাওয়া যায়। মানে এই যেমন এখন সিকিউরিটি গার্ড, তখন কারা নগরকে পাহারা দিত, এখন সিকিউরিটি গার্ড, এখন আমাদের পুলিশ, তারা তো আমাদেরকে প্রোটেক্ট করে না, তারা আমাদের আশ্রয় দেয়, তারা আমাদের রক্ষা করে। চর্যার সময়ও সেই সময় নগরকে কারা রক্ষা করত সেই কথা পাওয়া যায়। এবং সাধারণ যে গৃহজীবনের ছবিতে চর্যার গানগুলো ভর্তি, সাধারণ একদম আমার তোমার ঘরের ছবি নিয়ে চর্যার গানগুলো ভর্তি। সেই সময় দেখো জীবনে প্রচুর দুঃখ ছিল, ছিলই তো, অভাব ছিল, এটি সুখ দুঃখে মেলা জীবন। কিন্তু হলে হবে কি, মানুষের মনে প্রচুর আশা, আকাঙ্ক্ষা, ভালো থাকা, এগুলোর কিন্তু প্রচুর ব্যাপ্তি ছিল। তাই চর্যার জীবন ছিল, আমরা লাইনটা ভাবে লিখতেই পারি যে চর্যার জীবন ছিল সুখ দুঃখে ভরা, আশা নিরাশায় ভরা।
শাশুড়ি, শ্বশুর, ননদ, বধূ নিয়ে চর্যায় ছিল যৌথ পরিবার। খুব সুন্দর একান্নবর্তী পরিবার চর্যার একটা বিশেষত্ব। সেখানে শাশুড়ি থাকছে, শ্বশুর থাকছে, বউ থাকছে, ননদ থাকছে, সবাইকে নিয়ে সুন্দর করে একটা যৌথ পরিবার চর্যার সমাজচিত্রের একটা বিশেষ বৈশিষ্ট্য। এবং কাপাস বস্ত্র পরে মোটা ভাত খেয়ে তারা অবলীলায় সুখেই তারা জীবন কাটাতো। এখনকার মতো এত চাহিদা কিন্তু চর্যাপদের সময় ছিল না। তাই কাপাস বস্ত্র পরে মোটা চালের ভাত খেয়ে তারা আনন্দে আমোদে দিন কাটাত। তৎকালীন লোকসমাজের যে আচার অনুষ্ঠান, ক্রিয়াকর্মের পরিচয় মেলে এই চর্যাপদের মধ্যে। সে সময় কি কি অনুষ্ঠান হতো, কি কি ছোট ছোট ক্রিয়াকর্ম করা হতো, এভরিথিং আমরা পাই এই চর্যাপদের মধ্যে। বিবাহ যাত্রা, যৌতুক প্রদান, বাদ্যি বাজনা, এই সব কিছুর পরিচয় রয়েছে এই চর্যাপদের সমাজে, বা চর্যাপদের সমাজে ঠিক নয়, চর্যাপদের পদগুলিতে। মানে এটাই বলতে চাইছি যে এই যে বিবাহ যাত্রা, এই যে যৌতুক নেওয়া, বিয়ের সময় যে যৌতুক নেওয়া, এই যে বাদ্যি বাজনা, যে কোনো অনুষ্ঠানে যে বাদ্যি বাজনা, এগুলো তো সব সেই সময় ঘটতো। তাই চর্যার সময় কিন্তু সমাজে এগুলো ঘটতো বলেই বিভিন্ন পদকর্তা চর্যার প্রতিটি পদে এগুলোকে তুলে নিয়ে এসছে। তাই সমাজচিত্রের আলোচনার মধ্যে আমি এগুলোকে দিয়ে সাজিয়েছি। চর্যার সময় বৌদ্ধ ধর্ম ভীষণ প্রাধান্য লাভ করেছিল, তাই চর্যায় বৌদ্ধ ধর্মের প্রাধান্য ব্যাপক। কিন্তু বৌদ্ধ ধর্মের প্রাধান্য থাকলেও অন্যান্য ধর্মের প্রসঙ্গ থেকে মনে হয় যে এখানে বিভিন্ন ধর্মাবলম্বীর পাশাপাশি অবস্থান করত, বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষেরা একদম পাশাপাশি সহাবস্থান করতেন। আগম, বেদ, পুরাণ প্রভৃতির ব্যাপক চর্চা ছিল এবং এই সময় নাথপন্থীদেরও কিন্তু একটা পরিচয় রয়েছে এই চর্যার পদগুলির মধ্যে। ব্যাস, এটুকুকেই কেউ যদি মনে করো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর করে পয়েন্ট পয়েন্ট করে লিখবে, সেটাও লিখতে পারো। আর আমার মনে হয় যখন আমরা উত্তর লিখব, এটা তো সাহিত্য, তাই এক নম্বর দু নম্বর করে কেউ পয়েন্ট করে উত্তর লেখে না। আমি জাস্ট আলোচনা করে তোমরা যাতে বুঝতে পারো সেই জন্য এক দুই তিন চার করে পয়েন্ট করে লিখে নিয়ে এসেছি। আমি এভাবেই পড়িয়ে থাকি, তাই জন্য এক দুই করে লিখলে যেহেতু তোমাদের বুঝতে সুবিধা হবে তাই আমি এক দুই তিন চার করে বললাম। কিন্তু তোমরা যখন লিখবে এই নোটটা, ধরো চর্যাপদের সমাজচিত্রের ওপরই একটা দশ নম্বরের প্রশ্ন এলো, তোমরা এটাই লিখবে, তখন তোমরা পয়েন্টগুলো সরিয়ে দাও, শুধু তথ্যগুলোকে এক জায়গায় জড়ো করে একটা নোটের আকারে সাজিয়ে নিয়ে একটা দশ নম্বরের উত্তর লিখে এসো না, দেখোই না কত নম্বর পাও। এবারে আলোচনা করছি চর্যার সাহিত্য মূল্য। খুব স্বল্পাকারে বলবো। সিদ্ধাচার্যরা মনে রাখবে কাব্যচর্চা করবার জন্য চর্যাপদ লিখেননি। এত বোধ তখন তাদের মধ্যে আসেনি যে আমি এই পদগুলো লিখব এবং এটা দিয়ে আগামী দিনে একটা কাব্য চর্চিত হবে, মানুষ আমার পদ পড়ে জানবে, এত ভেবে চিনতে সিদ্ধাচার্যরা কিন্তু কাব্যচর্চা করে। চর্যার গানে রসের আবেদন আছে প্রচুর এবং শান্ত রস এই গানগুলির প্রধান রস। এই রসের সঙ্গে আছে করুণ, হাস্য, শৃঙ্গার প্রভৃতি বিভিন্ন রস। এবং চর্যার আঙ্গিকে, চর্যার যে কাঠামো, সেই কাঠামোর মধ্যে এই যে বিভিন্ন রস যে আছে, সেই কবিকৃতির স্বাক্ষর বহন করছে। এবং চর্যার এই যে পদগুলো, যে সিদ্ধাচার্যরা যে পদগুলো লিখেছেন, সেই পদগুলোর মধ্যে তারা প্রচুর অলঙ্কারের ব্যবহার করেছেন। উৎপ্রেক্ষা, উপমা, একাধিক অলঙ্কার তারা ব্যবহার করেছেন। চর্যার প্রতিটি পদ পাদাকুলক ছন্দে লেখা, ষোড়শমাত্রিক পাদাকুলক ছন্দ। এবং এটা খুব ভালো করে মনে রাখবে যে এই পাদাকুলক ছন্দ থেকেই পয়ারের উৎপত্তি। হুম পাদাকুলক ছন্দ থেকে পয়ারের উৎপত্তি। তাহলে চর্যার পদগুলো ষোড়শমাত্রিক পাদাকুলক ছন্দে লেখা। চর্যার ছন্দ ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট। চর্যার ছন্দ বিশেষভাবে দোহা জাতীয়, দোহা জাতীয়। এছাড়াও মিশ্র ছন্দ, পয়ার, মহাপয়ার, ত্রিপদীর উল্লেখ আছে অনেক পদে। এবং যেটি একটা খুব ইম্পর্টেন্ট তথ্য দেব, যে চর্যা গীতির সঙ্গে ওয়ার্ডসওয়ার্থের জীবন দৃষ্টি, মানে ওয়ার্ডসওয়ার্থ তো কোনো একটা ভাবনা চিন্তা থেকেই তার কবিতাগুলো লিখেছেন, তো ওয়ার্ডসওয়ার্থের যে জীবন দৃষ্টি তার সঙ্গেও চর্যার এই গানগুলি বা পদগুলির প্রচুর মিল আছে। ব্যাস, এটুকুই রাখলাম সাহিত্য মূল্যের আলোচনায়।
তোমরা অবশ্যই আলোচনাটাকে শুনবে এবং সেটাকে উত্তরের আকারে লিখে পরীক্ষায় লিখবার চেষ্টা করো। দেখব একবার দুবার তোমরাও দেখবে, আমিও দেখব কে কীরকম নম্বর পাচ্ছ এবং কে এই নোটগুলোকে লিখে কে কিভাবে নম্বর পেয়েছো, কত নম্বর পেয়েছো। অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবে কিন্তু, কারণ তোমাদের এই মূল্যবান মতামতটাই আমার এই এগিয়ে চলবার একমাত্র পাথেয়। যাবার আগে আবার একটা কথা বলে যাই, যদি এই আমার আলোচনা একটুও তোমাদের ভালো লাগে বা তোমরা যদি আমাকে একটুও ভালোবেসে থাকো বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও।